আসসালামু আলাইকুম। জটার বাজার নাম শুনেই কৌতূহল জাগলো, তাই সবুজ প্রকৃতির মধ্য দিয়ে ছুটে চলেছি সেই জটার বাজার দেখতে। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি সম্পূর্ণ ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রাকৃতিক প্রেমিক মানুষ আমি, তাই তো ঘরে থাকতে পারি না। প্রাকৃতির মায়ায় বন্দী হয়ে আছে আমার জীবন। প্রাকৃতি আমাকে শুধু ডাকে, এতটাই ভালোবাসে, কাছে পেলে ফিরতে চায় না আমার মন। এটা হরিশপুর গ্রাম, কে বলবে এটা গ্রাম? শুধু মায়াজাল আর মায়াজাল। ঘুরতে ঘুরতে কোথায় হারিয়ে যায় নিজেও জানি না। ভালোবাসা, প্রেম, প্রেমের মায়াজাল শুধুমাত্র প্রাকৃতির মধ্যেই থাকে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো।
চলে এসেছি সেই জটার বাজারে খুব আকাঙ্ক্ষা নিয়ে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও যারা উপভোগ করতে চান আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। চলুন এই বাজারটি সম্পূর্ণটা ঘুরে দেখি।
এখানকার ঠিকানা ঝিনাইদহ জেলা হরিণাকুন্ডু উপজেলা জোড়াদহ ইউনিয়ন বোর্ড অফিস সংলগ্ন। এটা জটাখাল বা জটাখালের বাজার বলে পরিচিতি। এর সঙ্গেই আছেন সেই জোড়াদহ ইউনিয়ন পরিষদ। একটু লক্ষ্য করলেই আপনারা দেখতে পাচ্ছেন সামনেটা সেই ইউনিয়ন পরিষদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এমন সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই দেখবেন। খুদা হাফেজ।